জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। krishnakali mayer মন্দির খুব জাগ্রত, মা খুব জাগ্রত, মা জীবন্ত, মা চলন্ত। প্রত্যেক দিন মায়ের মন্দিরে প্রচুর ভক্ত আসেন। আজকে আমি যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি শুনলে সত্যি আপনারা শুনলে মানে শুনলে বুঝতে পারবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন অনেক ভিডিও আগামী দিনে আসবে। আজকে আমি যে ঘটনাটি বলবো সেটি হচ্ছে একুশ বছর পর কথা বলতে পারছে। তারা কিন্তু এমন নয় যে ডাক্তার দেখায়নি, ডাক্তার দেখিয়েছে, ডাক্তার যা যা করতে বলেছেন সবই করেছেন, কিন্তু একুশ বছর কথা বলতে পারেনি। তারপর ফোনে ভিডিও দেখে মায়ের নাম জপ করে তার বাড়ির লোক, এবং তারপর আস্তে আস্তে সে এখন একটু একটু হলেও কথা বলছে। তো এগুলো কিন্তু অনেকেই ভাববেন যে এটা হয় নাকি, ডাক্তার কিছু করতে পারেননি, সেটা নয়। দেখুন, ডাক্তার তো অবশ্যই দেখাতে হবে, কিন্তু ডাক্তার যখন অপারেশন করতে ওটিতে যান তখন কিন্তু উনি বাড়ির লোকেদের বলে যান যে ভগবানকে ডাকুন, এবং ডাক্তারও অপারেশন করার আগে ভগবানকে অবশ্যই স্মরণ করেন। তাই ভগবানের ইচ্ছে ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না। তো এখানে এটাই বলছি যে ওই যে বাড়ির লোক ওরা ফোনে দেখার পর মাকে ডেকেছে, মায়ের নাম জপ করেছে এবং একটু হলেও কথা বলতে পারছে, সেটাই তো ওর বাড়ির লোকের কাছে অনেক। যে একুশ বছর ধরে কথাই বলতে পারেনি, সে যখন এখন একটু একটু যদি কথা বলে সেটাও কিন্তু অনেক। তো এইরকম ঘটনা কিন্তু প্রচুর আছে। আপনার মনে যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। পরবর্তী দিনে আমি অন্য একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলো একটু লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। krishnakali মা জাগ্রত, krishnakali মা জীবন্ত, মায়ের নাম জপ করে সত্যি উপকার হয়। মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে এসে ভরা হাতে যায়। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওগুলো দেখতে থাকুন, নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে। krishnakali mayer কাছে গিয়ে কিছু না কিছু উপকার হয়। হয়তো আপনি একটা সমস্যার জন্য গেছেন, কিন্তু আপনার অন্য একটা সমস্যা দেখবেন ঠিক সেই সমস্যাটা ঠিক হয়ে গেছে, সেই অসুবিধা ঠিক হয়ে গেছে, সেই সমস্যাটা আর নেই। এরকম হয়তো একটার জন্য একটা বলতে গেছেন, মা অন্য একটা সমস্যা ঠিক করে দিয়েছেন। তো এরকম কিন্তু প্রচুর ঘটনা আছে। আর আপনার বিশ্বাস থাকলে, ভক্তি থাকলে আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। krishnakali mayer মন্দিরে যারা এখনও আসেননি, আসুন, কমেন্টে লিখুন জয় কৃষ্ণকালী।